আমার নবীজি জিবরাইল আমিনের সাথে সিঁড়ি দিয়ে উঠে গেল। উঠে যাওয়ার পরে প্রথম আসমান পর্যন্ত আমার নবী যায়। হযরতে আনাস ইবনে মালিক বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ثم عرج بنا إلى السماء فاستفتح। আমার নবী বলেন, জিবরাইল আমিন আমাকে ঊর্ধ্বলোকে উপরের দিকে নিয়ে যেতে লাগলো। যেতে যেতে যখন জিব্রাইল আমিন আসমানের ওই প্রথম দরজার মধ্যে উপস্থিত হয়ে গেল, জিব্রাইল আমিন বলেন, ফাস্তাফতাহা, ও আসমানের ফেরেশতা, ও ফেরেশতা, তুমি দরজাগুলো ভিতর থেকে খুলে দাও। জিব্রাইল আমিন যখন বললেন, দরজাগুলো খুলে দাও, ভিতর থেকে জিজ্ঞেস করা হলো, মান আনতা, তুমি কে? জিব্রাইল বলে, আনা জিব্রাইল, আমি হলাম জিব্রাইল। বলে, ওয়া মান মাআক, তোমার সাথে কে এসেছে? বলে, আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছে। ও ফেরেশতা, আসমানের দরজা খুলে দাও, আজ দুনিয়ার কেউ আমার সাথে নাই, আমার সাথে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছে। ফেরেশতা বলে দিবেন ভিতর থেকে, ওয়াকাদ বুইসা ইলাইহি, জিব্রাইল রে, তোমাকে কি আল্লাহ পাঠিয়েছে তাকে আনানোর জন্য? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, কদ বুইসা ইলাইহি, হ্যাঁ অবশ্যই, আরশ আজিম থেকে আল্লাহ তাআলা আমাকে ঘোষণা দিয়েছে, উম্মে হানির ঘর থেকে আমার নবীকে আল্লাহর মেহমান বানাবে, আল্লাহর নবীকে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য। আমার নবী বলেন, আসমানের দরজার সাথে সাথে খুলে গেল। সাথে সাথে আসমানের দরজা খুলে যাওয়ার পরে আমার নবী যখন ওই আসমানের মধ্যে কদম রাখলেন, নবীজি বলেন, আসমান এমন অন্ধকার ছিল, প্রথম আসমান, সব দিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া, অন্ধকার। আমার নবীর নূর এমন নূর, নবীর নূরের এমন আলো, আমার নবীর কদম যখন প্রথম আসমানের মধ্যে পড়েছে, অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে গিয়েছে। আরো জোর বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, এই প্রথম আসমানের মধ্যে চতুর্দিকে সবগুলো ধোঁয়া, অন্ধকার, দেখা যায় না কোনো কিছু। আমি যখন কদম রাখলাম, নূরের তাজাল্লির মাধ্যমে সব আলোকিত হয়ে গেল। আলোকিত হয়ে যাওয়ার পর আমার নবী বলেন, আমি সর্বপ্রথম দেখলাম ওই আসমানের মধ্যে চতুর্পাশে কোনায় কোনায় আল্লাহর ফেরেশতারা কেউ সিজদায়, কেউ দাঁড়িয়ে, কেউ রুকুতে আল্লাহর ইবাদত করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলে, বান্দারা আমার শোনো, له السماوات السبع والأرض ومن فيهن। এই সাত আসমান সাত জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহর সৃষ্টি আছে, সবাই সব সময় আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা দেয়, আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহর মহামান্বিত নাম নিয়ে তারা জিকির করে, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন, তারা যে আমার জিকির করে, জমিন আমার জিকির করে, আসমান আমার জিকির করে, পশু পাখি আমার জিকির করে, গাছ গাছালি আমার জিকির করে, এক কথায় সমস্ত মখলুকাত আমি আল্লাহর জিকির করে। ولكن لا تفقهون تسبيحهم, এমন কেউ নাই যে আমি আল্লাহর জিকির করে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, সবাই আমার জিকির করে, সবাই আমার ইবাদত করে, কিন্তু বান্দারা তোমরা সেটা বুঝতে পারো? বলে, সেটা আমরা বুঝতে পারি। বুঝতে পারেন কে? সমস্ত ফেরেশতারা আল্লাহর ইবাদত করতেছে। এরপরে জিবরাইল আলাইহিস সালামের সাথে আমার নবীর সামনে গেলেন। প্রথম আসমানের মধ্যে এখনো সামনে যখন একটু গেলেন, একটু যাওয়ার পরে দেখতে পেলেন আজিমুল খালক, বড় আকৃতির একজন ফেরেশতা, যেই ফেরেশতা কিছুক্ষণ আল্লাহর দরবারে কান্না করে করে দোয়া করে, যেই ফেরেশতা কিছুক্ষণ আবার রাগান্বিত হয়ে লানত দেয়। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতার এরকম করার কারণ হলো, দুনিয়ার জমিনে যখন কোনো বান্দা ইবাদত করার মাধ্যমে নফল ইবাদত করতে করতে আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে যায়, এই ফেরেশতা ইসমাইল নামক এই ফেরেশতা ওই বান্দার পক্ষ হয়ে আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। আর যখন কেউ নামাজ ছেড়ে দেয়, কেউ যখন শবে মেরাজ আসলে বেদাত বলে পালিয়ে যায়, কেউ যখন শবে বরাত যখন আসে বেদাত বলে মসজিদে তালাবদ্ধ করে দেয়, আর যখন কেউ মানুষ ইবাদত করলে তাকে বেদাত শিরকের ফতোয়া দেয়, মানুষ ইবাদত করবে সেই জন্য মসজিদের মধ্যে তালাবদ্ধ করে দেয়, মানুষকে ইবাদত করতে দেয় না, নামাজ পড়ে না, হজ থাকার সামর্থ্য থাকার পরও হজ করে না, জেনা করে বেড়ায়, ঘুষ খেয়ে বেড়ায়, সুদ খেয়ে বেড়ায়, এতিমের হক মেরে খায়, চাঁদাবাজি করে, লুটি তারাজি করে। ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতা তার উপর নারাজ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ওই বান্দাদের জন্য এই ফেরেশতা আল্লাহর কাছে সব সময় বিচার দিতে থাকে। এই বাবা আমার নবীকে জিবরাইল আলাইহিস সালাম জানাইলেন। আমার নবী আর একটু সামনে গেল। সামনে যাওয়ার পরে আমার নবীর সাথে আদম নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন, প্রথম আসমানের মধ্যে যেই নবী আছে তার নাম হলো হযরত আদম। বলেন হযরত আদম আলাইহিস সালাম। আমার নবী সামনে গেলেন। সামনে যাওয়ার পরে হযরত আদম আলাইহিস সালাম আমার নবীকে দেখলেন। আমার নবীকে দেখার সাথে সাথে মারহাবান বিন নবী সালেহ, মারহাবা, মারহাবা, আহলান সাহলান, মারহাবা বললেন। আমার নবীকে আদম আলাইহিস সালাম স্বাগত জানাইলেন। আমার নবীকে আদম আলাইহিস সালাম যখন স্বাগত জানায়, নবীজি আমার জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ফাকুলতু লিজিবরাইল, মান হাযা? ও জিবরাইল, যে আমাকে সংবর্ধনা জানাচ্ছে, যে আমাকে স্বাগত জানাচ্ছে, তুমি আমাকে বলো সে কে? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, হাযা আদম সফিউল্লাহ। ও নবীরে, আপনাকে যে সংবর্ধনা জানাচ্ছে তিনি হলেন আদম সফিউল্লাহ। ওয়া হাযিহিল আসওয়িদাতু আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি নাসামু বানিহি। ইয়া রাসূলুল্লাহ, আদম নবীর ডান পাশে আপনি দেখতেছেন কতগুলো মানুষ, বাম পাশে দেখতেছেন কতগুলো মানুষ, এরা কেউ নয়, এরা হলো আদম আলাইহিস সালামের আওলাদ। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। ইয়া রাসূলুল্লাহ, সবগুলো আদম সন্তান, আদম নবীর আওলাদ। ইয়া রাসূলুল্লাহ, আদম নবীর আওলাদকে আপনি দেখলেন। আরো একটা বিষয় হলো, আদম নবী, ফাআহলুল ইয়ামিনি মিনহুম আহলুল জান্নাহ ওয়াল আসওয়িদাতুল্লাতী আন শিমালিহি আহলুন নার। ইয়া রাসূলুল্লাহ, আদম নবীর ডান পাশে যারা আছে সবাই হলো জান্নাতি। আরো জোরে বলেন, সবাই কি? ইয়া রাসূলুল্লাহ, আদম নবীর ডান পাশে যারা আছে আহলুল জান্নাহ, তারা সবাই জান্নাতি। ওয়াল আসওয়িদাতুল্লাতী আন শিমালিহি আহলুন নার, বাম পাশে যাদেরকে দেখতেছেন সবাই হলো জাহান্নামী। ফাইদা নাযারা আন ইয়ামিনিহি দাহিকা, সেই জন্য আদম নবী ডান দিকে যখন তাকায় তখন আনন্দ নিয়ে হাসতে থাকে। ওয়াইদা নাযারা আন কিবালা শিমালিহি বাকা, আর যখন বাম দিকে তাকায় আওলাদদের কথা চিন্তা করে করে তিনি কান্না করতে থাকে। আদম নবীকে দেখলেন, সাক্ষাৎ হলো, জান্নাতি জাহান্নামী দেখলো। এরপর আদম নবী আমার নবীকে বললেন, ফারাহাবা বি ওয়া দাআ লি বিখাইর। ও নবী, আপনাকে আল্লাহ যেমন মর্যাদা দিয়েছে, আমি আদম থেকে শুরু করে যতগুলো নবী রসুল দুনিয়ার জমিনে পাঠিয়েছে, এমন মর্যাদা আল্লাহ আর কাউকে দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সংবর্ধনা জানাই, আপনার সফর কামিয়াব হোক, আল্লাহর সাথে আপনার দিদার হোক, এবং আপনার উম্মতের জন্য আজকের এই রাত বরকতময় রাত হোক। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এই রাত, যেই রাতে আদম আলাইহিস সালাম আমাদের জন্য দোয়া করেছেন, এই রাত এখন বেদাত, এই রাত এখন শিরিক, এই রাত এখন ইবাদত করা যাবে না, মসজিদে তালা দিয়ে দিতে হবে, ইবাদত করলে শিরিক হয়ে যায়। বলে কি বলে না? বলে না, বলে কি বলে না? অথচ 15 দিন আগে গেল 31st night, ঘরে ঘরে আতশবাজি হয়েছে, ঘরে ঘরে নাচ গান হয়েছে, রাস্তার মোড়ে মোড়ে ছেলেরা প্যাকেজ করেছে, তখন বেদাতের শিরিক ফতোয়া দেয় নাই, ঠিক কি না? আর এবাদত করতে আসলে নাফিতের মতো কাটতে কাটতে এবাদতকে এমন ভাবে কাটতেছে, নফল এবাদত তো চলে যাচ্ছে, সুন্নত তো চলে যাচ্ছে। আগামীতে দেখবেন এই জাহেলরা ফরজ এবাদত পর্যন্ত আমাদেরকে করতে দিবে না।
বল না, ঠিক কি না? এবাদতের ক্ষেত্রে কোনো শিরিক বেদাতের ফতোয়া আমরা মানি। এবাদত করব কার জন্য? যে এবাদত করলে আল্লাহকে পাওয়া যায়, সেই এবাদত কখনো শিরিক হতে পারে? সেই এবাদত কখনো বেদাত হতে পারে? বলেন, লাইলাতুল মেরাজ আমরা ইবাদত করতে চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? আল্লাহ আমাদের প্রত্যেককে ইবাদত করার তৌফিক দান করুক। শুধু তাই নয়, নবীজি আমার প্রথম আসমানের সফর শেষ করে দিল। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় আসমানের দিকে যাব, চলেন আমরা আবার সফর করি। প্রথম আসমানের সফর শেষ হয়ে গেল। মনে রাখবেন, এক আসমান হতে দ্বিতীয় আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। কয় বছর? বলেন, কয় বছর? তো এই 500 বছর, 500 বছরের রাস্তা সেকেন্ডের মধ্যে আল্লাহ যদি চায় পৌঁছাতে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? জিবরাইল আমিন নবীকে নিয়ে ওই সিঁড়ি, যেটা জান্নাতি সিঁড়ি, আবার সিঁড়ির মধ্যে নবীজি কদম দিল, পিছন থেকে নবীজিকে আলিঙ্গন করলো। আমার নবী সহ জিবরাইল ইসলাম উপরের দিকে উঠতে লাগলেন। উপরের দিকে উঠতে উঠতে দ্বিতীয় আসমানের দরজার মধ্যে চলে গেল। নবীজি বলেন, সুম্মা উরিজা বিনা ইলা সামাই সানিয়া। জিবরাইল আমাকে দ্বিতীয় আসমান পর্যন্ত নিয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম, ফাকিলা মান আনতা, ভিতর থেকে বলা হলো, জিবরাইল, তুমি কে? জিবরাইল বলল, আনা জিবরাইল। বলে, ওয়া মান মাআক, তোমার সাথে কে? বলে, আমার সাথে মুহাম্মাদুর, বলেন, আমার সাথে মুহাম্মাদুর, বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল ইসলামকে বললেন, তোমার সাথে কে? বলে, আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে যে, তোমাকে কি আল্লাহ পাঠিয়েছে তাকে আনার জন্য? তাকে কি আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছেন? বলে যে, হ্যাঁ, কদ বুইসা ইলাইহি, আল্লাহ আমাকে পাঠিয়েছে, কারণ আজকের এই রজনীতে আল্লাহ এরাদা করেছে আমার নবীকে আল্লাহ মেহমান বানাবে। আর জোর বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে নিয়ে দ্বিতীয় আসমানের দরজায়, স্পেশাল দরজার, রিজার্ভ করা দরজাতে যখন গেলেন, সাথে সাথে দরজা খুলে দেওয়া হলো। নবীজি বলেন, আমি যখন দ্বিতীয় আসমানের মধ্যে পদার্পণ করলাম, দ্বিতীয় আসমানের মধ্যে আমি দেখতে পেলাম নুরানি সুরতের এমন কতগুলো ফেরেশতা, প্রত্যেকটা ফেরেশতার হাতের মধ্যে একটা একটা ধারালো তলোয়ার আল্লাহ দিয়ে দিয়েছে। আরো জোর বলেন না সুবহানাল্লাহ। তলোয়ারি কেন দিয়েছে? বলে যে, ইয়া রাসূলুল্লাহ, এই আসমানের মধ্যে এই সমস্ত ফেরেশতাগুলোকে আল্লাহ রিজার্ভ করে রেখেছে হাতে তরবারি দিয়ে দিয়ে। ওই যে বদরের যুদ্ধে মাত্র 313 জন সাহাবা যখন 1000 জন কাফেরদের বিরুদ্ধে নেমে গিয়েছিল, আল্লাহ যে আসমান থেকে ফেরেশতাগুলো নাজিল করে ইসলামকে বিজয়ী করেছে, ওই সমস্ত ফেরেশতা আল্লাহ দ্বিতীয় আসমান থেকে পাঠিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا লাআল্লাকুম তাশকুরুন। সুবহানাল্লাহ বলেন না। বলেন, দুনিয়ার কেউ আমাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করে, টাকা দিয়ে সাহায্য করে, অর্থ দিয়ে সাহায্য করে, থাকার জায়গা দিয়ে সাহায্য করে, চাকরি দিয়ে সাহায্য করে, সবগুলো হলো দুনিয়াবি সাহায্য। কথা বলেন ঠিক কিনা? কিলুন যত ধরনের সাহায্য আছে, আল্লাহ প্রদত্ত যদি রহমতের একটা সাহায্য আমাদের জন্য হয়, দুনিয়ার কোনো সাহায্য আল্লাহর রহমতের সমান হবে না, ঠিক কিনা? আল্লাহর সাহায্য এত বড় সাহায্য, ইয়া রাসূলুল্লাহ, ওই বদরের ময়দানে যখন কাফের বেশি, মুসলমানদের সংখ্যা কম, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছিল বিবাদরেও। বদরের ময়দানে যেই সমস্ত ফেরেশতারা এসেছিল, যেই সমস্ত ফেরেশতারা আসমান থেকে এসে ইসলামকে বিজয়ী করেছিল, ওই সমস্ত ফেরেশতারা এই দ্বিতীয় আসমান থেকে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী বলেন, আরেকটু সামনে গেলাম, সামনে যাওয়ার পরে দুইজন নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। যেই নবীগুলো সিনিয়র পারসন নবী, যাদের মান অনেক বেশি। একজনের নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম, আরেকজনের নাম হলো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম, ফারহাবা ওয়া দাআ লি বিখাইর, তারা আমাকে সংবর্ধনা জানাইলো, তারা আমাকে সমবেদনা জানাইলো, আমার উম্মতের জন্য দোয়া করলো, আমার সফর কামিয়াব হওয়ার জন্য দোয়া করলো। এরপরে জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তৃতীয় আসমানের দিকে এখন রওনা হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন না।